Bochorer Best থেকে এক কদম এগিয়ে দশকের বেস্ট।
বাংলায় কবি পাওয়া যায়, চিত্র পরিচালক পাওয়া যায়, রাজনীতিক পাওয়া যায়, আর পাওয়া যায় আন্দোলনকারী। আমেরিকার বোমাবাজি থেকে হাসপাতাল, সব ব্যাপারেই আমরা আন্দোলনে সিদ্ধহস্ত। কিন্তু বাঙালি ব্যবসায়ী দুবিন্দিও পাওয়া যাবে না। ব্যবসা বলতে আমরা মিষ্টির দোকান কিংবা লিটল ম্যাগাজিনের কথা বলছি না। সেই সব ব্যবসার মাপ বছরে মেরে কেটে 100 কোটি টাকা। কিন্তু এমন একজন বাঙালি আছেন যার ব্যবসার পরিমাণ নজরে পড়ার মতো। ছোটবেলা থেকেই আমাদের একটা ব্যবসায়ী বিরোধী মনোভাব তৈরি করা হয়। আমাদের শেখানো হয় লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, বলা হয় না বেচাকেনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
With these
এমনকি স্বয়ং মা লক্ষ্মীর পুজোর দিনেও আমরা কালী পুজো করি।
coming from
কোজাগরীর নামে লক্ষ্মীকে ঠেলে দেওয়া হয়েছে এক অনাবৃত কোণে।
what so involve them some other come forward.
ব্যতিক্রম একজন আছেন, যিনি মুদির দোকান চালান না। সঞ্জীব গোয়েঙ্কা, রবি মোদির মতো বড় পরিসরে কারবার চালান। 40,000 কোটি টাকার উপর ব্যবসা করেন। 10 বছর ধরে ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে তার বিষয় আশয়। Bochorer Best নন, দশকের বেস্ট হলেন Chandra Shekhar Ghosh.
এই পুরস্কার অর্পণ করার জন্য মহানগরের মহানগরিক জনাব Firhad Hakim. Thank you Bobby, thank you.
Thank you, Bobida.
Mister Ghosh, আপনাকে কিন্তু আমি সবচেয়ে শক্ত এবং কঠিন প্রশ্ন করব, প্লিজ ব্রেস ইয়োরসেলফ, নার্ভাস হবেন না। কখনো কবিতা লিখেছেন?
না।
হ্যাঁ, না, সবাই শুনবে তো। কখনো ছাত্র আন্দোলন করেছেন? জোরে জোরে, শক্ত প্রশ্ন।
<laughs> না।
কখনো মিছিলে হেঁটেছেন?
স্কুলে থাকা অবস্থা।
তারপরে আর না। তার মানে বোঝা যাচ্ছে যে বাঙালি যা যা করে আপনি তার কোনোটাই করেননি। উল্টে মাইক্রোফিন্যান্সের ব্যবসা করেছেন, বাঙালিদের চাকরি দিয়েছেন। আচ্ছা, বাঙালিকে কিভাবে ঝাড়ে বংশে ব্যবসামুখী করা যায় সেটা কখনো ভেবে দেখেছেন?
আপনার প্রেসক্রিপশন কি?
না, ভেবে দেখেছি বলেই কিন্তু এই ব্যাংকিং পরিষেবাতে এসেছি। কারণ ব্যবসা করার জন্য বাঙালি বা যে কোনো নাগরিকের জন্যই দরকার হয় যে ব্যাংকিং পরিষেবাটা কতটা তার কাছে সহজভাবে পৌঁছে দেওয়া যায়, এবং সেটার জন্যই প্রথম কাজটা যেটা শুরু করেছিলাম মাইক্রো ক্রেডিট, সেটা হলো যে মানে মাস পিপলের কাছে কীভাবে সহজে ক্রেডিট পৌঁছে দেওয়া যায়। যখনই মানুষ ক্রেডিটের কথা দেখবে যে সহজেই পাওয়া যাচ্ছে, তখন তার মাথায় ব্যবসার চিন্তা আসবে। আর ব্যাংকিং পরিষেবা এই নয় যে প্রথমেই তাকে ডিপোজিট করার কথা ভাবাতে হবে, তো ক্রেডিটের কথা ভাবলেই ব্যবসা। আমি ওইভাবেই ওইটাকে দেখে এইখানে আসতে পেরেছি।
মানে আজ নগদ কাল ধার নয়, আজ ধার কালকে নগদ। অনেক ধন্যবাদ আপনাকে Mister Ghosh, and congratulations.
ধন্যবাদ আপনাকে।
সাধারণত বলে থাকে যে বাঙালিরা ব্যবসা করতে ভয় পায়, হ্যাঁ, আপনার কি ভয় করেছিল যখন শুরু করলেন?
হ্যাঁ, আমি আসলে এটাকে ব্যবসা হিসেবে দেখিনি, সেই জন্য হয়তো ভয়টা আমার আসেনি।
আচ্ছা, কলকাতায় বলা হয় সাধারণত মানুষজন চাকুরিজীবী হতেই ভালোবাসে, এখন কি আপনার মনে হয় একটু স্বাধীনভাবে নিজের কাজ করার প্রবণতা বাড়ছে?
খুব বাড়ছে, কারণ আমার কাছে অনেকেই আসে, সে নতুন একটা ব্যবসা শুরু করেছে, পয়সার জন্য নয় শুধু, তারা বেশিরভাগই আসে একটু বুদ্ধি দেওয়ার জন্য। তো যেটার জন্য প্রয়োজন হয়, একটা হলো অর্থ ঠিকই আছে, আর একটা হলো নিজের না মনোবলটাকে একটু শক্তভাবে রাখতে হয়, এবং যেই কাজটা করতে চাচ্ছে, যে ব্যবসা যদি বলি অর্থে, সেই কাজটার উপর যেন তার দখল তৈরি থাকে এবং তার জন্য আত্মবিশ্বাস থাকে। কারণ আমিও যখন এটা শুরু করি, যখন আমি প্রথম সিদ্ধান্ত নেই আমি এটা করব, তখন আমিও কিন্তু আত্মবিশ্বাসকে মাঝে মধ্যে হারিয়ে ফেলেছি বিভিন্ন সমাজের এবং পরিবারের বিভিন্ন রকম কথাবার্তায়। তো আমি এটাকে চেষ্টা করেছি যেন নিজের উপর ভরসা রেখে কিভাবে আরেকটু ধাপ দেওয়া যায়, আমি পেরে উঠব। আমার মনে হয় নতুন প্রজন্ম যারা আসছেন এবং আমরা দেখতে পাচ্ছি ইয়ত্রা যেগুলো আসছেন, তারা যেন প্রথম থেকেই চিন্তা করে আমি নতুন কি কি জিনিস নিয়ে আমাদের সমাজে আসতে পারি, আমাদের মানুষের প্রয়োজনীয়তাকে পূরণ করতে পারি, এবং সেই ক্ষেত্রেই ধীরে ধীরে তারাও একটা বড় জায়গায় পৌঁছে যেতে পারে। কারণ আমি বিশ্বাস করি small is beautiful, big is necessary.